আকর্ষণ বিধি ৭১ গৃহীত নোটিশ সমূহের উপর আলোচনা। প্রথমেই আমি মাননীয় সদস্য জনাব মোশতাক আহমেদ রুহি, নেত্রকোনা ১কে তার জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিষয় মনোযোগ আকর্ষণের নোটিশটি পড়ার আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ। আমার নির্বাচনী এলাকায় দুর্গাপুর ও কলমাকান্দা এই দুটি উপজেলায় প্রশাসনের সরকারি হিসাব মতো অবিশ্বাস্য হলেও বাস্তব হলো যে 15,000 হেক্টর তথা 15 লাখ শতাংশ বা শতক আবাদি জমি, অনাবাদি জমি আবাদি করা প্রসঙ্গে আমার লিখিত জরুরি জনগুরুত্বপূর্ণ নোটিশটি পড়ে শোনাচ্ছি। এত বিপুল পরিমাণ জমি অনাবাদি থাকার কারণ 57 কিলোমিটার দীর্ঘ এই এলাকা, একদিকে ময়মনসিংহের ধোবাউড়া, অন্যদিকে সুনামগঞ্জের মধ্যনগর ধর্মপাশা। ভারতের পাহাড়ের পাশে আমাদের এই ভিতরে
মাননীয় সদস্য, নোটিশটি পড়বেন। আপনি যে নোটিশটি দিয়েছেন সেটা পড়বেন।
ওই নোটিশটি পড়ছি মাননীয় স্পিকার, আমি ওই নোটিশটি পড়ছি যে ভারতের এই টিলাগুলোর পাশে আমাদের বিস্তীর্ণ জমিগুলোর নিচে শিলা রয়েছে।
জি।
ভূতাত্ত্বিক জটিলতার কারণে এখানে সেচের পানি তো দূরের কথা, খাবারের পানি জুটে না। এখানকার বাসিন্দারা অনেক কষ্ট করেন পানীয় জলের অভাবে। তাই জরুরি হলো অগ্রাধিকার সঠিক পানি ব্যবস্থাপনা। কৃষি সম্প্রসারণ বিভাগ ও বিএডিসির সাথে উপজেলা প্রশাসনের বাস্তবে বিদ্যমান তথ্য উপাত্ত গরমিল ও সাংঘর্ষিক দেখা দিয়েছে। তো রবি মৌসুমে বোরো আবাদ করা যাবে না এমন পতিত জমির পরিমাণ যায় না অনেক বেশি, অর্থাৎ সেচের অভাবে বোরো চাষই করা যায় না। মাননীয় স্পিকার, নবম জাতীয় সংসদের মেয়াদকালীন আমি মাননীয় কৃষিমন্ত্রী মহোদয়ের এতে লেঙ্গুরা রাবার ড্যামের চারদিকে যে পাকা ড্রেন কাঁচা সেচ নালার মাধ্যমে ও 5 কিলোমিটার পাকা ড্রেন করে রাবার ড্যামের এলাকা সম্প্রসারণ করে বিশাল আয়তনের পতিত জমিতে রবি মৌসুমে বোরো আবাদ করা যাবে। সেচ নালা নির্মাণ করে এবং সম্প্রসারণ করা হলে কলমাকান্দা উপজেলার চৈতনগর, গোরাগাঁও, পশ্চিম লেঙ্গুরা, নয়নকান্দিতে 500 হেক্টর, দুর্গাপুর উপজেলার ভরতপুর, কালিকাপুর, বিজয়পুর, বিলকাকরাকান্দায় প্রায় 400 হেক্টর জমি আবাদি করা সম্ভব হবে। কলমাকান্দা উপজেলার মহাদেব নদীতে রাবার ড্যাম নির্মিত হলে প্রায় 2000 হেক্টর জমি আবাদি হবে। ব্যস্তপুর, রাজাবাড়ি, শালিকাবন, নোয়াগাঁও, মুন্সিপুর, ত্রিশালীপাড়া, উমরগাঁও, রামভদ্রতা, সন্ন্যাসীপাড়া, মৌতলা, বেতগড়া, চন্দ্রডিঙ্গা, রংসাতি, পাঁচগাঁও, কৃষ্ণপুর, রায়পুর, বালুচান্দা, নোয়াগাঁও, আমগড়া এলাকায়।
কিছু পকেট এলাকা রয়েছে যেসব স্থানে রাবার ড্যামের পানি পৌঁছানো সম্ভব নয় এবং বুড়ো মৌসুমে পতিত থাকে, সেসব স্থানে গভীর নলকূপ স্থাপন ও LLP স্থাপন করতে হবে। এমন সেচযোগ্য জমির পরিমাণ প্রায় 300 একর। কলমাকান্দার মানিকপুর, গাজীকুনা, চেংনি, চৈতনগর, গুড়াগাঁও, দুর্গাপুর উপজেলার ফারংপাড়া, গোপালপুর, মেনকি কান্দা, বারোমারি, গাজীপুর, ভরতপুর, বিজয়পুর, বিলকাকড়াকান্দা, দুর্গাপুর উপজেলার ফান্দাছড়া, কাওয়াবাড়ি ছড়া, কালিকাপুর ছড়া, সুরাখালী ছড়ায় ওয়াটার কন্ট্রোল স্ট্রাকচার রেগুলেটর নির্মাণের মাধ্যমে প্রায় 1000 হেক্টর জমি আবাদি করা যাবে। দুর্গাপুরের কালিকাপুর, গাজীপুর, ভরতপুর, ফান্দা, গোবিন্দপুর, লক্ষ্মীপুর, এছাড়াও দুর্গাপুর সদর ইউনিয়ন, কলমাকান্দা সদর ইউনিয়ন, কুল্লাগড়া, গাঁওকান্দিয়া, বাকুলজোড়া, চণ্ডীগড়, বিরিশিরি, কাকরগড়া, রংসাতি, খারনই, নাজিরপুর, লেঙ্গুরা, পোগলা, বরকাবন ইউনিয়নের বিভিন্ন স্থানে বর্ণিত পদক্ষেপগুলো গ্রহণ করা হলে অনাবাদী জমি আবাদি করা যাবে। অনাবাদী জমিগুলো সরজমিনে পরিদর্শনের জন্য কৃষি দপ্তরের অধিদপ্তরের মাধ্যমে কৃষি সম্প্রসারণ বিভাগ ও বিএডিসির সমন্বয়ে আমি ইতিমধ্যে টিম প্রেরণ করেছিলাম। সমীক্ষা কার্যক্রম পরিচালনা করে যা যা করা প্রয়োজন সেগুলো হলো সোলার পদ্ধতিতে সেচ ব্যবস্থাপনা, বাড়ির পাইপের মাধ্যমে সেচ প্রদান, পাতকুয়া নির্মাণ, নদীর পানি প্রবাহ বৃদ্ধির জন্য খনন কাজ, স্বল্প পানির চাহিদা সম্পন্ন ফসল যেমন গম, ভুট্টা, সরিষা চাষ, নদীর তীরবর্তী চর এলাকায় চীনাবাদাম, তরমুজ, ক্ষীরা ও মিষ্টি আলুর চাষ, বিক্ষিপ্তভাবে বালু সংরক্ষণ না করে নির্দিষ্ট স্থান পয়েন্টে বালু সংরক্ষণ করা, এতে করে অনেকটা জমি আবাদের আওতায় আনা যাবে। পাহাড়ি এলাকায় পতিত জমিতে ড্রিপ ইরিগেশনের মাধ্যমে ফল বাগান স্থাপন যেমন মালটা, কমলা, বাতাবি লেবু ইত্যাদি করা যাবে। পারিবারিক পুষ্টি বাগান করা যাবে। মাননীয় স্পিকার, নবম জাতীয় সংসদ অধিবেশনে আমার নির্বাচনী এলাকায় উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সমস্যা উত্তরণের সম্ভাবনার কথা ৭১ বিধিতে তিনবার, ৪২ বিধিতে ততোধিকবার কৃষি মন্ত্রণালয়ের উদ্যোগে 2012 এবং 2032 সাল মেয়াদী।
মাননীয় সদস্য, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যে নোটিশটি পড়ছেন এবং যে নোটিশটি জমা দিয়েছেন সেটার সাথে কোনো মিল নেই।
জি জি মাননীয় স্পিকার, জি জি না, এটা মাননীয় কৃষিমন্ত্রী বরাবরই আবাদি অনাবাদি জমি আবাদি করা প্রসঙ্গে
না, এটা আমাদের কাছে যে নোটিশটি সেটা এটার সাথে মিল নেই।
মানে কথার মানে তথ্য না বিষয়বস্তু মানে মাননীয় স্পিকার তথ্য।
বিষয়বস্তু ঠিক আছে, কিন্তু না, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনি বসুন। আমি এখন মাননীয় মন্ত্রীকে তার জবাব দেওয়ার জন্য সুযোগ দেব। জি, মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাননীয় সদস্য জনাব মোস্তাক আহমেদ রুহি, তিনি যে নোটিশটি পাঠ করেছেন, আমার কাছে যেটা সার্কুলেট করা হয়েছে আমাদের সংসদ সভা, সেটার সাথে মিল নাই। এটা সত্য, আপনি যেটা বলেছেন পারফেক্টলি you pointed out. তারপরেও এটার উত্তর আমি যেহেতু উনি দিয়েছেন সেটার উত্তর আমি দিচ্ছি। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা, এক ইঞ্চি জমিও যেন অনাবাদী না থাকে, এর প্রেক্ষিতে নেত্রকোনা জেলার অনাবাদী জমিগুলো আবাদের আওতায় আনার কার্যক্রম চলমান রয়েছে। দুর্গাপুর ও কলমাকান্দা উপজেলার মোট আবাদযোগ্য জমি 45,197 হেক্টর, তন্মধ্যে আবাদি জমির পরিমাণ 43,062 হেক্টর এবং অনাবাদী জমির পরিমাণ 2,135 হেক্টর। আবাদি জমির একাংশে রবি মৌসুমে রূপা আমন ধান আবাদ করা হয়, কিন্তু রবি মৌসুমে সেচ অসুবিধার কারণে বোরো ধান আবাদ সম্ভব হয় না। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা বিএডিসি কর্তৃক জানুয়ারি 2016 হতে জুন 2022 মেয়াদী বাস্তবায়িত কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ভূপরিস্থ পানি ব্যবহারের জন্য রাবার ড্যাম নির্মাণ প্রকল্প এর মাধ্যমে ইতিমধ্যে নেত্রকোনা এক সংসদীয় আসনাধীন এলাকায় 101 মিটার দৈর্ঘ্য একটি রাবার ড্যাম, 5টি রেগুলেটর ও 5টি ওপেন চ্যানেল 425 মিটার নির্মাণ করা হয়েছে। এছাড়াও নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার রংছাতি ইউনিয়নের বারুয়াকোনা বাজার সংলগ্ন মহাদেব নদীতে 120 মিটার দৈর্ঘ্যের আরও একটি রাবার ড্যাম নির্মাণের পরিকল্পনা রয়েছে। এই রাবার ড্যাম নির্মাণ হলে 1400 হেক্টর জমি চাষাবাদের আওতায় আসবে। মৌসুমী অনাবাদী জমি আবাদের আওতায় আনার জন্য গভীর নলকূপ স্থাপন, নদীতে রাবার ড্যাম স্থাপন, সোলার পদ্ধতিতে সেচ ব্যবস্থাপনা, বাড়ির পাইপের মাধ্যমে সেচ প্রদান, পাতকুয়া নির্মাণ, নদীর পানি সরবরাহ প্রবাহ বৃদ্ধির জন্য খনন কাজ ইত্যাদি পদক্ষেপ গ্রহণ প্রয়োজন বলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অভিমত প্রদান করেছেন। এ বিষয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বিএডিসি সহ সংশ্লিষ্টদের নিয়ে একটি সমীক্ষা কার্যক্রম পরিচালনা করে সমীক্ষার সুপারিশ অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য।